বন্ধুরা, আমি আজকে বেরিয়ে পড়লাম। বৃষ্টি হচ্ছে ভালোই, দেখতেই পারছো তোমার কীভাবে জলটা জমেছে, পুরো বন্যা হয়ে গেছে। আর কিছুক্ষণ যদি এরকম মানে সপ্তাহখানেক ধরে বৃষ্টি হয়, আশা করি বন্যা হয়ে যাবে যা জল। তো আমার পাশের বাড়ি এক কাকা আমাকে ফোন করেছিল যে কৃষ্ণ রাস্তায় নাকি ল্যাটা মাছ পাওয়া যাচ্ছে। তো আমি শীঘ্রই ছাতা মাথা দিয়ে বেরিয়ে এলাম, দেখি ল্যাটা মাছ পাওয়া যাচ্ছে নাকি। তো ওরা আসবে একটু বাদে, কেননা ওরা গুছাচ্ছে, গুছিয়ে টুচিয়ে আসবে। এখানে একটা জাল পাতা হবে, জাল দিয়ে ধরা হবে ল্যাটা মাছ। এখানে তোমার ছোট ছোট ল্যাটা মাছ পাওয়া যাচ্ছে। এখানে আমিও খুঁজে দেখছি যে কোথায় ল্যাটা মাছটা পাওয়া যায়। আমার তো মনে হচ্ছে এই ডাঙার ভিতরে আছে, দেখা ওই যে পাওয়া গেছে, কেননা আমরা পায়ের একটা জলে ঝাড় দিয়েছি, এর জন্যই পাওয়া গেছে। ওই দেখতেই পারছো তুমি যে ল্যাটা মাছটা কিলবিল কিলবিল করে নড়ে উঠছে, দেখতেই পারছো তোমরা। ওই দেখো ছোট্ট সুন্দর, কত সুন্দর একটা ল্যাটা মাছ। ওই দেখো তোমাদের চোখের সামনে দেখানো হচ্ছে ছোট্ট একটা সুন্দর ল্যাটা মাছ, দেখতেই পারছো। উফ, কত সুন্দর। এবার তো আমারও মন চাচ্ছে এই মাছটাকে ধরতে, কিন্তু কিভাবে ধরি এখন তো হাতে কিছু জিনিস নিয়ে আসিনি। তো আমি আশা করছি এখন ধরার জন্য, দেখা যাক। তো তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসার জন্য খুব ছটফট করলাম, তো আশা করি পেরেছি। মাছটা ডাঙায় তুলতে গেলাম, তো ডাঙায় আর উঠলো না, ফার্স্ট আবার গর্তের দিকে চলে গেল। তো যাক, কোনো ব্যাপার না, মাছটাকে তো ধরবোই। এবার আপনি ভিডিওটা রাখছি, তোমাদের সামনে পরে দেখা হবে। এখন বালতি নিয়ে আসবো যে মাছ ধরবো বলে। টাটা।